কুষ্টিয়ার কুমারখালীর শিলাইদহ ইউনিয়নের রায়পাড়ার দক্ষিণপাড়া মাঠে খোলা আকাশের নিচে ইসতিসকার নামাজ আদায় করা হয়। গাজীপুরের কোনাবাড়িতে বৃষ্টির জন্য শনিবার সকালে কোনাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে সালাতুল ইসতিসকার নামাজ ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়ার খোকসায় শনিবার সকালে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ইসতিসকার নামাজ আদায় করা হয়েছে। ওলামা পরিষদ খোকসা উপজেলা শাখার আয়োজনে শত শত লোকের উপস্থিতিতে ইসতিসকার এ নামাজ আদায় করা হয়।
এতগুলি উলামা কেরামকে নিয়ে আমি নাফরমান, আমি
পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে অনুষ্ঠিত হয়েছে ইসতিসকার নামাজ। নড়াইল লোহাগড়া পৌরসভার লক্ষ্মীপাশা কওমি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে শত শত মুসল্লিগণ সালাতুল ইসতিসকার নামাজ আদায় করেছেন।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কুমিল্লায় নগরীর টাউন হল মাঠে ইসতিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। কুমিল্লা সিটি কর্পোরেশনের সহযোগিতায় ও জেলা আহলে সুন্নাত ওয়াল জামায়াত ইমাম পরিষদের আয়োজনে এ নামাজ অনুষ্ঠিত হয়। ফরিদপুরের সদরপুর উপজেলার স্টেডিয়াম মাঠে স্থানীয় ওলামা পরিষদের আয়োজনে ইসতিসকার নামাজ অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়ার মিরপুর উপজেলার মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে খোলা আকাশের নিচে ইসতিসকার নামাজ অনুষ্ঠিত হয়েছে। ভোলার লালমোহন উপজেলার বদরপুর ইউনিয়নের নাজিরপুর দারুল আউলিয়া হুসাইনিয়া ফাজিল মাদ্রাসার মাঠে শত শত মানুষ এ নামাজ আদায় করেন। মানিকগঞ্জ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের উদ্যোগে শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে ইসতিসকার নামাজ আদায় ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।